বেশি না, 2-5 মিনিট তৈরি হয়ে যাবে। এখন বলে কি যারা ক্যাশ মেমো তৈরি করে জানি, ক্যাশ মেমো বলতে বোঝায় এই ওই যে লেখা থাকে মানে নাম ঠিকানা, আমি তোমাদের দেখালেই বুঝবো, ঠিক আছে? এখন সেটা হবে এই A4 এর অর্ধেক, অর্থাৎ A4 কাগজ আছে না, সেই A4 এর কাগজ অর্ধেক হয়। দেখো না তোমরা ক্যাশ মেমো দেখো না এরকম। তাহলে আমরা কি করব, এই কাগজটাকে আগে মাপ নেব। আগে যাবো লিগেল সাইজ, তারপরে মোর সাইজ। এই মোর সাইজে গিয়ে উপরে 8.5 থাকবে, নিচে হবে একটু বেশি হবে 11.5, ঠিক আছে? এবার তাহলে উপরের দিকে ল্যান্ডস্কেপ করে দেবো, যেহেতু দুইটা প্রসেসে করবো ওই জন্য ল্যান্ডস্কেপ করে দেবো। এই যে পেপারে গিয়ে মার্জিনে গিয়ে ল্যান্ডস্কেপে দেবো, অথবা ওরিয়েন্টেশন করলে হতো, ঠিক আছে?
স্যার ওইখান থেকে করেন।
ওরিয়েন্টেশন।
আচ্ছা ওরিয়েন্টেশন যা ল্যান্ডস্কেপ করে দিলাম, ঠিক আছে? এখন কি করবো, কলামস তৈরি করবো। কলামস না তৈরি করি আমরা কি করব, সবচেয়ে ভালো হয় একবার মাপ নিয়ে নেবো। তুমি মাপ নিতে পারো, তাহলে মাপ নিতে কীভাবে, এই ধরো আমার জানা আছে মোর পেপার সাইজে গিয়ে উপরে হবে 8.5, 11.5 অর্ধেক কত হয়,
11.5 অর্ধেক হচ্ছে 5.5, আর উপরে হলো 5 2.5।
না, 7.5।
7.5।
7.5।
7.5 হবে।
কি বলে? 7.5।
5.11। আচ্ছা 5 5.5, আমরা অত অ্যাকুরেট লাগবে না, বোঝো নাই।
সাড়ে
আর নিচে হবে তাহলে 8.5, 8.5 থাকবে, নিচে 8.5 থাকবে, ঠিক আছে? তাহলে এবার যদি 8.5 থাকে তাহলে হলো এদিকে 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 বাস 8.5 থাকবে, ঠিক আছে? দিয়ে ওটা এই দেখো সুন্দর একটা কাগজ হয়ে গেল না। এবার কি করব, প্রথমে লেখা থাকবে আমার হলো মার্জিন অ্যাডজাস্ট করে নিই 0.5 0.5, বেশিরভাগ মার্জিন 0.5 লাগে,
0.5।
হ্যাঁ, কারণ সাইডে কাগজ বেশি দরকার হয় না। 0.5 0.5, 4ও দিতে পারো, তবে বেশি 4 দিলে বেশি কাছে চলে যাবে। প্রথমে লেখা থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম, মাঝে দেবে
স্যার এটা হচ্ছে ক্যাশ মেমো।
তাহলে ক্যাশ মেমো, ঠিক আছে,
মানে
ওই
সেন্টার। আচ্ছা এইটাই ধরো ক্যাশ মেমো লিখে দিই, ছোট লেখা,
এটা কালার।
ওই সাদা দেখছো, গোল করে দিই। এবার এই জায়গায় বিসমিল্লাহির রহমান রাহিম কেন বোঝা যাচ্ছে না, কত সাদা কালি হয়ে গেছে, গুড, এই তো।
সাদা।
তারপর লেখা থাকবে নিচে মাস্টার কম্পিউটার ট্রেনিং সেন্টার, এটা বড় লেখা থাকবে। ওই প্যাডই বুঝলো না, এই প্যাডটুকুই
স্যার উপরে।
বাস। এবার নিচে লেখা থাকবে প্রোপাইটার, ছোট করে দেয়। একই রকম সিস্টেম, ওই নিচে কি কি বিক্রি করা হয় কমা।
গান ঘুরবো ওখান দিয়ে দিচ্ছে যান।
বাস নিচে মোবাইল নাম্বার এখানে হবে না, মোবাইল নাম্বার দেখাচ্ছি। এটা হলো বনগ্রাম বাজার, আতাইকুলা, পাবনা। বড় করে দেয়, দেওয়ার পরে এই জায়গা আগে লিখে যাবে সব, ঠিক আছে। এবার প্রথমে বামে নিয়ে আসবে, নিয়ে আসার লেখা লাগবে নেম, নেম দুটি ফুল স্টপ দিতে হবে। বাংলা তাহলে কি লিখতে হবে, এবার ফুল স্টপ দিয়ে এই পর্যন্ত থাকবে নাম, নিচে থাকবে অ্যাড্রেস, ঠিক আছে, অ্যাড্রেস যদি বিক্রি করবে না ঠিকানা লিখে দেবে, ঠিক আছে। এইবার নিচে টেবিল তৈরি হবে, এক না ক্রমিক নম্বর, বিবরণ, পরিমাণ, দর, টাকা, ঠিক আছে না,
ক্রমিক নম্বর, বিবরণ, পরিমাণ, দর,
দর টাকা। তাহলে কয়টা লাগবে, কয়টা লাগবে?
বিবরণ, দর,
তিনটা।
হ্যাঁ, পাঁচটা।
ক্রমিক নম্বর, বিবরণ, দর, টাকা, চারটা।
পাঁচটা। হ্যাঁ, দর,
পরিমাণ
আচ্ছা, ক্রমিক নম্বর, বিবরণ,
বিবরণ।
বিবরণ
পরিমাণ, দর, টাকা, পাঁচটা। আর রো ধরো দুইটাই থাক, ঠিক আছে, দুইটাই থাকবে।
দুই সাইজের।
এই রোটাকে কি করব, এরকম ইন্টার দিয়ে চাপ ধরে রাখো, যে পর্যন্ত আসে
বড়
হ্যাঁ বড় হবে, ঠিক আছে। এখন এখানে লেখা লাগতে হবে ক্রমিক নম্বর, এই হলো বিবরণ, ক্রমিক নম্বরটা ছোটো হবে, বিবরণ ঘরটা সবচেয়ে বড় থাকবে, আর এটা হবে দর ঘরটা ছোটো হবে, এটা পরিমাণ, পরিমাণটা একটু বড় হবে, দরটা একটু ছোটো হবে।
বিবরণের ঘরটা বড়।
আগে পরিমাণ হয়, ঠিক আছে, তারপর দর হয়, তারপর টাকা হয়। এটা হলো পরিমাণ, এটা দর, আর এটা হলো টাকা। এখন কি করব, এই জায়গাটা আমরা মোট লেখা থাকে না এরকম।
হ্যাঁ,
এবার যাবো কোথায়, টেবিলের মধ্যে রাখি লেআউট, লেআউট থেকে ড্র টেবিল, তাই না?
দর
এরকম টান দেবো, একটা, দুইটা, আর হলো তিনটা।
কাছে।
প্রথমটা হলো লেখা থাকবে হলো মোট, এখানে হলো অগ্রিম, আর এটা হলো পাওনা, মনে থাকবে। এবার নিচে লেখা থাকবে কথা, ব্র্যাকেট দিয়ে দিয়েছিলাম কথায়, দুটি ফুল স্টপ দিয়ে সোজা কথা, এই পর্যন্ত। এইবার এই পাশে লেখা থাকবে ক্রেতার স্বাক্ষর, ঠিক আছে, ক্রেতার স্বাক্ষর। আর ওই পাশে লেখা থাকবে ম্যানেজার স্বাক্ষর বা বিক্রেতার স্বাক্ষর, ঠিক আছে, এইটা বিক্রেতার স্বাক্ষর। এখন আমরা উপর দিয়ে দুটো টান দিয়ে দেবো, ভালো করে খেয়াল করো। এই টান দেওয়ার জন্য যাবো কোথায়, আবার ওই সেই ইনসার্ট, ইনসার্ট থেকে সার্চ, সেভ থেকে এখানে ফাইন করে উপরে শিফট ধরবো, শিফট ধরবো, শিফট ধরে এরকম টান দেবো, ঠিক আছে না?
শিফট ধরে।
এবার কন্ট্রোল ধরে ধরে এরকম ধরে একটু লড়াচড়া করে দেবো। এটা অ্যারো আছে না, অ্যারো দিয়ে এই যে অ্যারো, হ্যাঁ ঠিক আছে, অ্যারো।
এরো।
এই একটা, এবার এইটাকে কন্ট্রোল দিলে এবার টান দিলে আর একটা হয়ে যাবে। কন্ট্রোল মাউসের বাম বাটন, একের অধিক শিখেনি, টান দিলে একটা একটা হয়ে গেল। এইবার তাকাও, এইবার এই ঘরটা কালার করে দেবো, মানে ডিজাইন। আর এইগুলো কি করবো, সব মাঝখানে দেবো, সিলেক্ট করবো, সেন্টার, মানে চলে গেল। এটাকে বোল্ড করে দেবো, প্রথম হেডিং যেহেতু বোল্ড, তা সেই বোল্ড। এবার এটাকে কি করবো, শেডিং কালার দেবো এরকম। আর এই ঘরটা শেডিং দেবো, শেডিং দিলাম। আর এই ঘরটা শেডিং দেবো, অথবা এইটুকু কালো করে দেবো, একদম কালো লেখা সাদা, ঠিক আছে না? আর হয়তো এই লাস্টের ঘরটা কালার করে দিলাম। টোটাল ক্যাশ মেমো হয়েছে না? এটাকে বলে ক্যাশ মেমো। তুমি একটু জল ছাপা দিতে পারো। তাহলে কি করবো, সিলেক্ট কপি, না লিখে ফাঁকি বাজি, বোঝো নাই, লেখাই আছে ডিজাইন ওয়াটারমার্ক, তারপরে কাস্টম ওয়াটারমার্ক টেক্সট, এগুলো কাটিয়ে দিয়ে কন্ট্রোল ভি দিয়ে একটু কালার করে দেবে। হ্যাঁ, এই দেখো নিচে জল ছাপা, ঠিক আছে।